আমাদের কিচ্ছু নাই খো, আমরা নিঃস্ব মানে নিঃস্ব, ছোট ছোট ছেলে সব
সর পিছনে
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
করে খাচ্ছি, আমাদের কেউ নাই।
পড়াশোনাও অসুবিধা হয়েছে, যে বাচ্চাগুলো স্কুলে পড়ছে সে বাচ্চাগুলো যেতে চাইছে না।
হ্যাঁ, কি বলবো, এটা আমরা বলতেই পারবো না, এত অসহায় আছি, আমাদের কিছু উপায় নাই। আপনার আশাতে আমরা আছি, আপনার আমাদেরকে নিরাশা করিয়ে না, বুঝেছেন?
সবই মানে নদীর তলে চলে চলে গেল। তারপর আমাদের একটা চাষতো দেওয়ারের বউ বলছে, ভাবি বেরান, সব মানে ভাঙতে লেগেছে,
মানে ওরা না ডাকলে হয়তো আপনারাও চলে যেতেন।
আমরাও চলে যেতাম, এমন অবস্থা আমাদের।
কত দূরে ছিলেন আপনারা তাহলে?
আমরা ধরলেন তাও তিরিশ পঁয়ত্রিশ হাত এরকমই ছিলাম দূরে।
অনেকটাই দূর তো।
হ্যাঁ, এইভাবে কাটতে কাটতে নিজের চোখে আমি সব দেখেছি কাটা কিভাবে কেটেছে। আজ আমাদের দেড় মাস হয়ে গেল, হয়তো বিপিএল থেকে কিছু খাবার আমাদেরকে দিয়েছে, আশেপাশে সবাই আমাদেরকে দান করছে। আর স্বামীরা কাজকর্ম ছেড়ে এই পূর্ব বাসনের জন্য বসে আছে বাড়িতে, কাজেও যেতে পারছে না। সেই হিসাবে আমাদের একটু বাসস্থানটা আমাদের তাড়াতাড়ি চাই, যেহেতু আমাদের মেয়েরা, আমার মেয়েটা মাধ্যমিক দিবে, এবার দেবে, এবার সেই হিসাবে এবার আমরা
এবারে দেবে।
টোটাল।
করে দিবে।
এবার এক বাড়িতে তো দুজন ফ্যামিলি বসবাস করতো, তিনজন ফ্যামিলি বসবাস করতো, টোটাল সাতাশ জন,
দাদা, এখানে যা হয়েছে সাড়ে বারোটার সময় আমি এসেছিলাম, সাড়ে এগারোটার সময় সবকে উঠানোর দায়িত্ব আমার।
এই যদি না ওঠে তো আমরা কেউ
আমি না উঠালে না হলেও কুড়িটা মতন লাশ পড়তো।
একশো সাতাশ জনের লিস্টেড হয়েছে বাড়ির হিসেবে।
হ্যাঁ, সবই সব জমি জায়গা বাদ বাকি
আমার বাড়িতে সাত আটটা প্লাস আমার এই যেটা বললো ওটা চাষতো ভাবি, ওদের বাড়িতে পাঁচ সাতটা। আমি থানা থেকে এসে প্রথমে আমি দেখতে পেলাম যে আমার বাড়ির সামনে যে বাসরাট আছে আস্তে আস্তে বসছে, তারপরে ধাপেই আমার বাড়ি নেমেছে পুরো বাড়ি।
হুম
আমার যখন বারোটা বাজে আমি তখন লোকাল মেম্বারের ভাই শামীমকে ফোন করলাম যে আমাদের মালপত্র কিছু টানতে হবে। উনি সঙ্গে সঙ্গে চলে গেছিলো মাল টানার জন্য। কে কাঠ টানবে, সবাই তো নিজে নিজে আতঙ্কে ব্যস্ত।
ব্যস্ত সব।
একমাত্র উনি গেছিল, আরো ওদিকের ঘোষ মশাইরা এসেছিল, সবাই সহযোগিতা করেছে।
সবাই সহযোগিতা, বিপুল মাছ।
সহযোগিতা
কিন্তু আমাদের এমন করেছে রাস্তাটাকে দু বিভাজন করেছে, তার না করে এপারে মানুষ ওপারে যেতে পারছে না, ওপারের মানুষ এপারে আসতে পারছে না।
কেন?
গাড়িও
রাস্তাই তো নাই,
রাস্তা কেটে কেটে গেছে
রাস্তায়
রাস্তাটা তো মেন ভেঙে দিয়েছে, রাস্তাটা মেন ভেঙে দিয়েছে। একদিনে এমন আতঙ্ক কি বলবো, মানে আমার সন্তানটাও চলে যেত, আমার স্ত্রীও চলে যেত, আমার না জানতে পারলে।
আচ্ছা বলছি, ওদের যে যাদের লিস্টে এখন নাম আসেনি, তাহলে লিস্টের নামটা কিভাবে উঠবে?
না, লিস্টে নাম আছে একশো চল্লিশটা ফ্যামিলি একশো সাতাশটা বাড়িতে বসবাস করতেন, সেইগুলি
আচ্ছা, সেইগুলি দেওয়া হবে।
এক জায়গাতে একভাবে দেন, বিডিওতে না
হ্যাঁ
এবার যারা যেভাবে
দেখে সবকে একভাবে দিয়ে
হ্যাঁ,
বসবাস করতো, কেউ
দেন।
সেই হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মায়ের সাথে কেউ ভাইয়ের সাথে, সেভাবে তার তেনারা করেছে। এবার আমার বক্তব্য হলো, আপনি একশো সাতাশটা জায়গা সহ বাড়ি নির্মাণের ব্যবস্থা করে দেন। আমার গরিব অসহায় মানুষ এলাকার লোক, এটাই আবেদন।
গরিব মানে খুবই গরিব, যেটা হচ্ছে গরিব, কিছু নাই, গরিব মানে কি
আমি প্রত্যেকটা মিটিংয়ে আমি লড়াই করছি গ্রামের পক্ষে।
না আপনাকে করতে হবে, দুনিয়া হিলে যাক, আপনি আপনার জায়গায়
বলবো, না খেতে পাবো আমাদের স্বামী যদি থাকে তাহলে আমরা
না, আমি আমার লড়াই আছি তো, আমি যেন সবাই পাই।
থাকবেন। একদম
না, আমরা লড়াই আছি,
সবাই
একটা পরিবার যেন বাদ না যায়।
না না,
আমার বক্তব্য এখানে আমরা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত, আমাদের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত।
মাকে যেন না করে,
ত্রিশ বিঘা সম্পত্তি নেমেছে, বাড়ি নেমেছে, কিচ্ছু নাই আমাদের।
সব চলে গেছে।
আমরা একমাত্র নিশ্চয় হয়ে আছি, কেউ কিছু নিশ্চয় হয়ে নাই। তবুও আমরা চাইছি প্রত্যেকটা তারানগরবাসী যেন পাই পুনর্বাসন।
সব থেকে জায়গা এদের বেশি গেছে,
ওদের জমি জায়গা ছিল, ওদের জমি জায়গা চলে গেছে,
ওদের টোটাল জমি ওই সব লাইনেই ছিল।
সব গেছে, বাগান গেছে চোখের সামনে গেছে, ছাগলের ঘর গেছে, দোকান গেছে, বাড়ি গেছে, চোদ্দটা ঘর ছিল, চোদ্দটা ঘরই নেমে গেছে, একটা ইঁটও টানতে পারিনি আমরা।
হ্যাঁ সবই চলে গেছে, সবই চলে গেছে, কিন্তু আমাদের বাড়ি ঘর তো কিছুই নাই, আমাদের জমি দোকান বাড়ি চলে গেছে।
পরবর্তীতে তারা ভেঙেছে, কিছু কিছু ভেঙেছে, আমরা বেঁচে ফিরে এসেছি রাত্রে, এটাই সম্ভব, এটি মানে ওপরওয়ালার কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
সে সমাজে মানুষ বেঁচেছে, এটা তো আশ্চর্য। ইট ভাঙা টানা কি সম্ভব?
ঠিক আছে, কথা বলে নিচ্ছি আমি আরো যারা আছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য ধরুন।
নিরাশা কাউকে করিয়েন না, বুঝতে তো পারছেন আমরা খুবই অসহায়, মানে অসহায় মানে আমার কেউ আমাদের কেউ নাই, শাশু শ্বশুর না, মা বাবারা দেখো কাউরি না, আমরা কোথায় যে যাবো তারই না, আমরা এই আশা নিয়ে
না না না, সবাই।
চল খাবেন খাবেন খাবেন, একটু হটাও।
আপনার কাছে আছি।